রাস্তা তৈরি করাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো আরামবাগ পৌরসভার অন্তর্গত 14 নম্বর ওয়ার্ডের নবপল্লী এলাকায়। পৌরসভার রাস্তা নির্মাণের কাজে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে এক ব্যক্তির বিরুদ্ধে। পাল্টা সে আবার মারধরের অভিযোগও করেছেন। অভিযুক্ত ব্যক্তির নাম নজরুল খন্দকার। তিনিই বাধা দিয়েছেন পৌরসভার কাজে। কাজে বাধা দেওয়ার কারণ সম্পর্কে তিনি বলেন, পৌরসভা যে জায়গায় রাস্তা ঢালাই করেছে তার দুদিকেই আমাদের পারিবারিক জায়গা রয়েছে। নির্দিষ্ট জায়গার বাইরে পৌরসভার ঢালাই করে দিচ্ছে, অথচ সেই জায়গা আমি পৌরসভাকে হ্যান্ডওভার করিনি।
সমস্যা এটাই, এই জায়গাটা হচ্ছে আমাদের জায়গাটা আছে 4.5 বিঘে। আমরা রাস্তাটা এনেছি, আমাদের পয়সা ছিল না, আমরা রাস্তাটা এনেছি আমাদের জায়গার মধ্যেখান দিয়ে, কিন্তু আমরা পৌরসভাকে হ্যান্ড ওভার করিনি রাস্তাটা। আমরা যাদেরকে জায়গা বেঁচেছি বলেছি রাস্তা আছে 8 ফুট, কিন্তু তোমরা কিনো। ওরা ওই জায়গাটাই কিনেছে, কিন্তু ওরা একবার জিজ্ঞাসা করেনি যে পৌরসভাকে হ্যান্ড ওভার করা হয়েছে। ঠিক আছে, আমি চাইলে আমি নিজে
বলছি আপনি দাদা যে জায়গাটা বিক্রি করেছেন, রাস্তা না, ওই যে 8 ফুট রাস্তা দিয়েছিলেন
দাদা, আপনি বিক্রি করছেন, তাদেরকে তো রাস্তা দিতে হবে।
হ্যাঁ, রাস্তা আমি 8 ফুট দিয়েছি।
তা সেই রাস্তাতেই তো হচ্ছে, ঢালাই রাস্তাতে।
তো রাস্তা সেই রাস্তাটা তো মানে ওনাকে দিয়েছেন এবং পৌরসভাকেও তো ছাড় দিয়ে বাড়ি করতে হয়।
হ্যাঁ, না না না, পৌরসভাকে আমরা দিইনি।
আরে ওইটা নয়, একটা ছাড় তো দিতে হয়।
তো যাদিকে দিচ্ছেন সেই রাস্তাটা যাদিকে বিক্রি করছেন তারাই তো করছে
হ্যাঁ
সেটা ছাড় দিয়ে হয়েছে
রাস্তাটা, নাকি?
হ্যাঁ।
এবং রাস্তা যদি প্রয়োজন হয় আমরা দেবো, কারণ আমি যখন জায়গা বিক্রি করেছি তাহলে আমি দেবো। তাহলে পৌরসভার কাছে এমন কোনো পেপার নেই।
বলছি দাদা, আপনি তো রাস্তা দেখিয়েই তো জায়গাটা বিক্রি করেছিলেন, তাহলে
অবশ্যই।
তো সেই জায়গাতেই তো আর রাস্তা
এখন কেন করতে দিচ্ছেন না?
এখন কৈফিয়ত দিচ্ছি, কারণ এই যে যে রাস্তাটা আমরা দিচ্ছি, তো যেই যেই জায়গায় আমার রাস্তা নেই সেখানেও পৌরসভা জোরজবস্তি আমার কাছে রাস্তা নিচ্ছে।
করতে দিচ্ছেন না কেন?
অন্যদিকে ভুলু মণ্ডল নামে স্থানীয় এক বাসিন্দা বলেন, নজরুলের কাছে আমরা যখন জায়গা কিনি তখন রাস্তার জায়গা দেখানো হয়েছিল, কিন্তু এখন সে মদ খেয়ে রাস্তা করতে দিচ্ছে না। মদ্যপ অবস্থায় প্রায়ই সে এই ধরনের গন্ডগোল করে থাকে।
কি সমস্যা?
সমস্যা মনে আমরা যখন জায়গাটা কিনি, আমরাকে বললে এটা 8 ফুটের রাস্তা আছে, না না আমরা এই জায়গা কিনতে যাবো কেন?
আচ্ছা, আচ্ছা, তারপর?
আমরা কিনলে তো রোডে কিনবো, কেন এইসব জায়গা কিনতে যাবো? স্টেশনের রাস্তা দেখলাম, রাস্তা বেরিয়েছে, বলছে বুলুদা তোমরা জায়গা কিনছো কোনো অসুবিধা নাই, এখানে জায়গা কিনলে কোনো আপত্তি নাই, এই 8 ফুটের রাস্তা আমার বাবা দিয়ে গেছে, ওর জন্য এই জায়গাগুলো আমরা কিনেছি।
আচ্ছা,
আর যে কেউ 2 কাঠা কিনেছে, কেউ 3 কাঠা কিনেছে, কেউ 5 কাঠা কিনেছে।
হুম।
নিয়ে জায়গা কেনার পর ওনার সঙ্গে কথা হলো, কোনো ব্যাপার নেই। এই রাস্তাটার জন্য একটু প্রবলেম হচ্ছিলো, ওই 2 ফুট রাস্তার জন্য ওর জায়গা বেশি চলে যাচ্ছিলো, ওই জন্য প্রবলেম হচ্ছিলো। সেটা বসে ওরা আলোচনা করলো, আলোচনা করে আমরা সবাই মিলে থাকলাম, কাউন্সিলর ছিল, মানে পাড়ার প্রত্যেকটা যে পাড়ার যে যতগুলো ব্যক্তি ছিল মানে সবাই মিলে ছিল। থেকে ও একটা উকিল ধরে নিয়ে এসে, সই ফই করালো, কোনো ব্যাপার নাই, বলছে রাস্তা হোক না সবাই চলাচল করুক, আমারই ভুল, ওখানে মানা করছিলাম, চলাচল করুক। আজ থেকে 6 মাস আগে হয়েছে জিনিসটা।
আজকে কি ঘটনা ঘটেছে?
আজকে হঠাৎ খেয়ে দিয়ে এসে হঠাৎ হঠাৎ বলছে রাস্তা করতে দেবো না।
আজ এই 2-3 দিন হচ্ছে, 2-3 4 দিন।
বলছি দাদা, এই কাজটা তো 2-3 দিন ধরে হচ্ছে, তখন বারণ করেছিল নাকি?
2-3 দিন না, 3 মাস ধরে, 3 মাস আগে হয়েছে, তখন মানা করে না,
তখন কিছু বলেন না?
আজকে হঠাৎ বারণ করছে।
আর হঠাৎ হয়েছে খেয়ে নিয়েছে, খেয়ে নিলে অমনি করে।
কে ড্রিঙ্ক করে নিয়েছে?
হ্যাঁ, রিং করে নিয়েছে, খেয়ে নিলে অমনি করে উনি।
বলছি দাদা, এখানে মোট কটা বাড়ি রয়েছে?
বাড়ি অনেকগুলো আছে, বাড়ির খান 20 বাড়ি আছে।
আর এই রাস্তা এই রাস্তাটা হলে কতজনের উপকার হবে?
বহু লোকের, বহু লোকের উপকার।
এটা কি পৌরসভা?
এখানে টোটাল বাড়ি যদি দেখতে যাও বহু বাড়ি।
বলছি দাদা, এটা কি পৌরসভার পক্ষ থেকে রাস্তাটা করে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, পৌরসভার পক্ষ থেকে, হ্যাঁ, পৌরসভার পক্ষ থেকে করা হচ্ছে। আমরা দরখাস্ত দিয়েছিলাম, পাড়ার লোকেরা সব বলেছিল যে রাস্তাটা হোক, এই নিয়েও বলেছিল, যার জায়গা সেও বলেছিল আমাদের 8 ফুটের রাস্তা আছে, রাস্তাটা করে দেওয়া হোক।
এটা কোন জায়গা?
হ্যাঁ,
এটা কোন জায়গা?
ন বললি।
কত নম্বর ওয়ার্ড?
14 নম্বর।
আর কে এটা করতে দিচ্ছে না, তার নাম কি?
যে করে দিচ্ছে না,
রাস্তা যিনি করতেছে না তার নামটা কি? যে বাধা দিচ্ছে নামটা কি?
সে বাড়ির লোক। ওই
তার নামটা কি
নাম কি তার?
নাম নজরুল। নজরুল, নজরুল, নজরুল।
নজরুল।
ওর দাগ নাম নজরুল। নজরুল।
পুলিশ এসেছে দাদা?
হ্যাঁ, পুলিশ এসছে, সবাই এসছে। ওকে বোঝানো হচ্ছে, যদি বুঝে ভালো জিনিস। ও মদ গেলে এমনি করে।
অন্যদিকে স্থানীয় কাউন্সিলর হাসান আলী চৌধুরী এই ঘটনায় বলেন,
করা হচ্ছে পৌরসভা থেকে, কি বলবেন বিষয়টা নিয়ে?
হাতটা আগে নিয়ে পিছিয়ে নিয়ে এসো, পিছিয়ে নিয়ে এসো হাতটা দাদা।
বিষয়টা নিয়ে এর আগেও যখন এরা এখানে জায়গা বিক্রি করে, এখানে লোককে রাস্তা থেকে জায়গা বিক্রি করেছে ওই ভদ্রলোকের বাবা। তা যে আছে সে কি বলবো, এর আগেও অনেক গণ্ডগোল হওয়ার পর পৌরসভার আমিন ছিল, ওদের পার্সোনাল আমিন ছিল, থেকে এখানে রাস্তা মাপা হয়েছে। মাপার পর দেখা প্রথমে বলছিল যে লোকের জায়গাকে দেখাচ্ছিল ওর জায়গা বলে, সেটা প্রমাণিত হয় যে না, ওটা লোকের জায়গা ছিল, ওটা ওর জায়গা নয়। তা ওই বললো ওটা লিখিত একটা পেপার হয়েছে, নোটারি হয়েছে, নোটারি হয়ে সেটা পৌরসভাতে জমা আছে সেই নোটারিটা। এবার তারপর এখানে টেন্ডার হয়েছে, টেন্ডার হয়ে কাজ পেয়েছে একজন। অনেক দিন ধরে কাজটা চলছে, কাজটা দীর্ঘ 15-20 দিন ধরে চলছে। পাশে মাটি কাটা হয়েছে, গাঁথনি হয়েছে, গাঁথনি হওয়ার পর বালি ফেলা হয়েছে, বালি ফেলার পর ওয়েদারের কারণে কাজটা কিছুদিন লেট হয়েছে। ওই যখন ঢালাই করতে গেছে কিছুটা ওর ঘর পর্যন্ত যখন রাস্তাটা হয়ে গেছে তখন ঠিক ছিল, যখন এবার বাকিটা করতে যাওয়া হচ্ছে তখন বলছে না, এই রাস্তাটা আমি কাউকে দিইনি, কোথায় লিখিত আছে এইসব বলতে চাইছে। কিন্তু এইসব ভুল কথা। এখানে আমিন থেকে মাপা হয়েছে, সেই কাগজ পৌরসভাতে জমা আছে।
আচ্ছা, এটা কি পৌরসভার পক্ষ থেকেই করা হচ্ছে? বলছি দাদা, এই রাস্তাটা তো হলে তো ওনার কেন, গোটা কতগুলো
হ্যাঁ, পৌরসভার পক্ষ গোটা, কিন্তু ওই
সাধারণ মানুষের উপকার হয়।
সাধারণ মানুষের উপকার।
রাস্তাটা হওয়ার জন্য ওই ব্যক্তি জায়গার দামগুলো বেড়েছে, নাহলে ওই জায়গা কে নেবে অত টাকায়? এক একটা মানে এক কাটা জায়গা 18 লাখ 20 লাখ টাকায় বিক্রি করছে। কিন্তু ওই রাস্তাটা না থাকলে ওই জায়গাটা কেউ নিত ওই দামে? পৌরসভাতে রাস্তাটা করে দিয়েছে, তাই হয়েছে। আগামী দিনে যদি ওই রকম করে, আমরা পুরো রাস্তা কেটে নিয়ে চলে, যে রাস্তা আমরা করেছি প্রয়োজনে পৌরসভা থেকে রাস্তার মাটি তুলে নিয়ে, মোরাম তুলে নিয়ে চলে যাবো, কী করে ঘর থেকে বেরোয় সেগুলো দেখা যাবে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।